পুরো নাম কালীপদ বসু। সবাই যাকে কেপি বসু নামেও চেনেন। তিনি একজন প্রখ্যাত বাঙালি গণিত শাস্ত্রবিদ ও বিজ্ঞান শিক্ষক ছিলেন। পাশাপাশি কেপি বসু পাবলিশিং কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন। তার জন্মস্থান ঝিনাইদহ থেকে ঘুরে আসতে পারেন, যেখানে ইতিহাস ঐতিহ্যের সন্ধান পাবেন। কেবি বসু 1865 সালে ঝিনাইদহ জেলার হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মহিমাচরণ বসু, যিনি স্থানীয় হরিশঙ্করপুর রেজিস্ট্রি অফিসের একজন ভেন্ডার ছিলেন। বসু গ্রামের স্কুলে পড়াশোনা শেষ করে লর্ড রিপন কলেজে ভর্তি হন। সেখান থেকে এন্ট্রান্স পাশ করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিত শাস্ত্র উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করে 1892 সালে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন। এখানে আমৃত্যু কর্মরত ছিলেন। কেপি বসু নিজ গ্রামের মেঘমালা ঘোষকে বিয়ে করেন। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত সদালাপী, অমায়িক ও অনাড়ম্বর ছিলেন। তিনি শিক্ষকতার পাশাপাশি প্রকাশনা শিল্পের প্রতি আকৃষ্ট ছিলেন। তাই তিনি কলকাতায় কেপি বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। 1907 সালে তিনি নিজ গ্রামের নবগঙ্গা নদীর তীরে 1 একর জমির উপর 17 কক্ষ বিশিষ্ট প্রাসাদোপম এক ভবন নির্মাণ করেন। ঝিনাইদহ শহরে তার নামে একটি সড়কের নামকরণ করা হয়েছে। কেবি বসু 1914 সালে পানিশ্বাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ ঝিনাইদহ পৌঁছালে সব অফিস আদালত বন্ধ হয়ে যায়। শোকাহত হাজার হাজার মানুষ সেই শ্রদ্ধা জানাতে নবগঙ্গা নদীর তীরে উপস্থিত হয়। ঝিনাইদহ জেলা সদর থেকে 20 কিলোমিটার দূরে বাস অথবা সিএনজি যোগে কেবি বসুর বাড়ি যেতে হয়। ঝিনাইদহ জেলা সদরে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। কিছু ভালো মানের হোটেল রয়েছে। পাবেন ভালো ও মধ্যমানের কিছু রেস্তোরাঁও। ফলে খাবারে কোনো সমস্যা হবে না।